প্রতি বছর আমরা বৃক্ষ মেলায় যাই, সেখান থেকে গাছ কেনা হয়। সেগুলো বেশিরভাগ সময় গ্রামে পাঠানো হয়, কারণ ঢাকায় আসলে পরিচর্যা করার মতো সময় বা মানুষ এগুলো আমাদের নেই। তো আমরা বেশিরভাগ সময় গাছগুলোকে গ্রামে পাঠিয়ে দিই, ওখানে লোকজন আছে তারা দেখাশোনা করে। কিন্তু এবার 5টা গাছ আমরা আমাদের এখানে ঢাকায় আমরা যেখানে থাকি সেই বাসার ছাদে লাগানো হয়েছে। পানি দেওয়ার জন্য প্রতিদিন বিকালে 6টার পর আমরা যাই। তো যেহেতু দেশের অবস্থা খুব একটা ভালো না, এই সময় আসলে বিকেলবেলা বাচ্চাদের নিয়ে বাইরে যেহেতু আগে বের হতাম সেটা সম্ভব হচ্ছে না, তাই ছাদে গাছে পানি দিতে আমরা চারজন প্রতিদিন যাচ্ছিলাম। এমন একটি সময় ভিডিওটা করেছি। আমাদের ছাদ থেকে সংসদ ভবন পরিষ্কার দেখা যায়, পাশেই দেখা যাচ্ছে নভ থিয়েটারের অংশ, ওটা নভ থিয়েটার। খুব খোলামেলা, আসলে 12 তলা ছাদ বলে আশপাশে অনেক দূর পর্যন্ত দেখা যায় এবং খুবই ভালো লাগে। খুব ভালো বাতাস ছিল সেদিন। ফুলগুলো এত সুন্দর। আমরা চারজন, মানে আমার দুই বাচ্চা আর আমার হাজবেন্ড, আমরা খুব এনজয় করেছিলাম, খুব ভালো লেগেছিল আসলে। যদিও মন খুব খারাপ দেশের এই অবস্থায়, তবু নিজেকে ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে বাচ্চাদের জন্য। তারপর সানসেট, একই সাথে সানসেটের সময় হয়ে গিয়েছিল। আজান, মাগরিবের আজানের আগে আমরা সানসেটটাও দেখলাম, খুব ভালো লাগছিল। অন্তত কিছু সময়ের জন্য আমরা ভালো ছিলাম। মনে হচ্ছিল মনের যে ক্লান্তি সেটা কিছুটা হলেও, উৎকণ্ঠা সেটা কিছুটা হলেও কমে এসেছিল ফুলেদের সাথে মুক্ত বাতাসে সময় কাটাতে পেরে। সবাই ভালো থাকবেন। আমার দুই বাচ্চা দুই পাশে, ওরা আমাকে কথা বলতে দিচ্ছে না। আশা করি আবারও কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই।